গলদা চিংড়ি বাজারে কিনতে গেলেই খালি জেলি দেওয়া চিংড়ি, তাই পুরান চিংড়ি, তাই সাদা হয়ে গেছে, তাই এই ঝামেলা সেই ঝামেলা, কত ঝামেলা আমাদের, তাই না? কিন্তু ফিশ ভ্যালিতে গলদা চিংড়ি অর্ডার দিলে কোনো ঝামেলা নাই, একদম ঘরে বসে বসে নিশ্চিন্তে সুন্দরবনের এমন ফ্রেশ টাটকা তরতাজা চকচকে ঝকঝকে গলদা চিংড়ি পৌঁছে যাবে আপনার বাসায়। আমাদের উপর আস্থা রেখেছেন ইউএস প্রবাসী এক আপু, তার আপনজনদের জন্য এই যে বড় সাইজের গলদা চিংড়ির অর্ডার দিয়েছেন। চাইলে আপনিও রাখতে পারেন, অ্যাটলিস্ট একবার তো বিশ্বাস করে দেখতে পারেন। যাই হোক, কোথায় আছে নাইরে বেলতলা একবারই যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এখানে হচ্ছে দুই কেজি বড় সাইজের গলদা চিংড়ি নিছি এবং আমার সামনে এই যে দেখতে পাচ্ছেন সব প্যাকেট করা, প্যাকেটগুলো এখন হচ্ছে প্যাকেট করব। হ্যাঁ, এই প্যাকেট এখন আবার ককশিট করব। তো ককশিট যে করব প্রথমেই দেখাই, এখানে আছে হচ্ছে সি মিক্স, আমাদের একটা হচ্ছে most running product sea mix. এবং শুধু সি মিক্স না, এটাকে মানে হচ্ছে সি মিক্স প্রথমে কাটিং হয়েছে, ক্লিন হয়েছে, এবারে ব্লাস্ট ফ্রোজেন হয়েছে। ব্লাস্ট ফ্রোজেন মানে কি? ব্লাস্ট ফ্রোজেন মানে এটাকে লম্বা একটা সময় আপনি আপনার ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। আপনি যদি আমার কাছ থেকে কাঁচা মাছ নিয়ে কাইটা ফ্রিজে রাখেন, তাহলে ওই মাছটা এক মাস পরে দেখা যাচ্ছে স্মেল হয়ে যাবে, পনেরো দিন পরে স্মেল হয়ে যাবে, বা দুই মাস পরে স্মেল হবে। মানে মাছের ক্ষেত মানে মাছের টাইপসের উপর ভেরি করে। বাট এই যেটা ব্লাস্ট ফ্রোজেন করা, এইটা কিন্তু আপনি ছয় মাস আট মাস রাখবেন, তাও কোনো ধরনের স্মেল আসবে না এবং মাছের টেস্ট একদম সম্পূর্ণরূপে অক্ষুণ্ণ থাকবে। যাই হোক, আমার এখানে এই যে সি মিক্স আছে, এই পার্সেলে হচ্ছে সি মিক্সটা যাচ্ছে ছয় কেজি, এগুলো সব সি মিক্সের প্যাকেট। তো পার্সেলটা আমরা করা শুরু করি। চলেন প্রথমেই সি মিক্স দেই, এরপরে কোনটা কোনটা দিব ওয়ান বাই ওয়ান আপনাদেরকে দেখাই দেবো। তো ককশিট এখানে রেডি আছে। প্রথমেই ককশিট আমরা একটা বরফ দিয়ে নিলাম, মাশাআল্লাহ বরফ দিয়ে নিলাম। এবার হচ্ছে সি মিক্স দিব, হ্যাঁ ছয় সরি তিন কেজি সি মিক্স। এই যে দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ মাছটা একটু ডিরেক্ট দেখে দেবো ভালো হতো। এখানে কিন্তু এই যে ঢেলা মাছ আছে, ঢেলা আছে, লট্টে আছে, বৈরাগী আছে, হ্যাঁ তারপরে হচ্ছে হরেক পদের মাছ এখানে, এই যে ফাহা মাছ আছে, হরেক পদের মাছ। তো সি মিক্স দিচ্ছি তিন কেজি, তো দিলাম অলরেডি দেড় কেজি দেওয়া হয়ে গেছে, এখনো তিনটা প্যাকেট দিতে হবে, একটা দুইটা তিনটা, বাস আমরা তিন কেজি সি মিক্স কিন্তু দিয়ে দিচ্ছি। তিন কেজি সি মিক্স দিয়ে দিলাম। এবারে হালকা একটু বরফ দিব, একটু বরফ দিলাম। এইবারে যেটা দিব সেটা হচ্ছে, অনেকেই আপনারা এটাকে চিনেন, চাকা চিংড়ি বা হোয়াইট প্রন, আপনারা অনেকে হোয়াইট প্রন নামেও চিনেন। চাকা চিংড়ি, সমুদ্রের চিংড়ি, খুবই মজার একটা চিংড়ি, খুবই মজার, প্রচুর পরিমাণে হচ্ছে মাংস এই চিংড়িটাই, মানে গলদা চিংড়িতে মাংস একটু কম থাকে, বাট এটাতে কিন্তু প্রচুর পরিমাণে মাংস এবং সাইজগুলো দেখেন মাশাআল্লাহ কত বড় বড় সাইজ চাকা চিংড়ি, একদম তরতাজা চিংড়ি। এগুলো হচ্ছে জাস্ট আজকেই আসছে আমাদের ঢাকা ওয়্যার হাউসে এবং আজকেই হচ্ছে ডেলিভারি দিচ্ছি আলহামদুলিল্লাহ। দুই কেজি চাকা চিংড়ি দিলাম। এরপরে যেটা দেবো সেটা হচ্ছে এই যে দেখেন সুন্দরবনের হরিণা চিংড়ি। হ্যাঁ দর্শক, সুন্দরবনের হরিণা চিংড়ি দিয়ে দিলাম দুই কেজি।
বাস, সুন্দরবনের হরিণা দিয়ে দিলাম দুই কেজি, এই এক কেজি দিলাম আর এক কেজি আমার এখানে আছে। এই যে দেখেন কি সুন্দর হরিণা, এবং হরিণার সাইজ দেখেন একদম ঝকঝক করতেছে। হ্যাঁ, মাছ একদম ঝকঝক করতেছে, আলহামদুলিল্লাহ। তো আমরা দুই কেজি হরিণা দিলাম, দুই কেজি চাকা দিলাম এবং সি মিক্স দিলাম। এরপরে যেটা দিব সেটা হচ্ছে big size prawn. What a size, what a size. U S A থেকে, ইউএসএ থেকে একজন আপু, প্রবাসী আপু, তার আপন জনদের জন্য এই মাছগুলো অর্ডার দিয়েছেন এবং তিনি হচ্ছে তার বাসায় মেহমান আছে, সেই মেহমানদেরকে মেহমানদারি করানোর জন্যই কিন্তু এই মাছগুলোর অর্ডার দিয়েছেন। বাস, আমাদের মোটামুটি এখানে এক লেয়ার মাছ দেওয়া হয়েছে, হালকা একটু বরফ দেবো, তারপরে বাকি গলদাগুলোকে সাজাবো আমরা। একটা একটা সাজাইতে হবে, কারণ ককশিটের জায়গায় একটু স্পেস ইস্যু আছে, সো একটা একটা করে মাছ সাজাইতে হবে। এখন গলদা চিংড়ি দিয়ে দিলাম, এবার হচ্ছে বরফ দিচ্ছি। বাস, আমার পার্সেল কমপ্লিট। আমার পার্সেল কি কমপ্লিট। পার্সেলটা হচ্ছে এখন কমপ্লিট করতেছি এবং হচ্ছে এখন পার্সেলটা কমপ্লিট হইলো, কুরিয়ারে এসে পরিবহনে বুকিং দিব আগামীকালকে সকালে। আগামীকাল সকালে কিন্তু পার্সেলটা আমাদের সম্মানিত রিসিভারের হাতে পৌঁছে যাবে, কাস্টমারের হাতে না। কাস্টমার তো সেই সুদূর ইউএসএতে আছে, বাট রিসিভারের হাতে আগামীকাল সকালে পার্সেলটা পৌঁছে যাবে ইনশাআল্লাহ। সো মাছগুলো দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আশা করি ভালোই লাগছে। এবং এমন মাছ কে কে পছন্দ করেন, কতটা পছন্দ করেন বা কে কে খেতে চান সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাই দিতে পারেন। তো দর্শক, যারা এমন মাছের স্বাদ নিতে চান বা আপনজনদেরকে উপহার দিতে চান তারা যোগাযোগ করবেন আমাদের সাথে বা ফিশ ভ্যালিতে। ফিশ ভ্যালির WhatsApp number, cellphone number, website U R L সব পাবেন ভিডিওর ডেসক্রিপশন বক্সে।